বিড়ালের জ্বর হওয়ার কিছু লক্ষণ হলো, বিড়ালের নাক সাধারণত ঠান্ডা থাকে। জ্বর হলে নাকের ডগা গরম আর শুষ্ক অনুভূত হয়। আপনার আঙুল দিয়ে বিড়ালের কানের ভেতরে দেখুন, জ্বর হলে কান গরম অনুভূত হবে। জ্বর হলে বিড়াল স্বাভাবিকের থেকে বেশি ঘুমাতে পারে এবং খেলাধুলায় অনাগ্রহী হয়ে যাবে। জ্বর হলে বিড়ালের খাবারে অরুচি দেখা দেয়। জ্বর হলে বিড়াল স্বাভাবিকের থেকে কম পানি খেতে পারে। জ্বর হলে বিড়ালের লোম রুক্ষ এবং উজ্জ্বলতা হারিয়ে ফেলে। জ্বরের কারণে বিড়ালের ওজন কমে যেতে পারে। শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যাওয়া এবং মুখ হাঁ করে শ্বাস নেওয়া, বিড়ালের দুর্বলতা এবং ঝিমুনি দেখা দিতে পারে। চোখ এবং নাক দিয়ে পানি পড়লে এটা ভাইরাসজনিত সংক্রমণের লক্ষণ হতে পারে। হাঁচি এবং কাশি হলে এটি শ্বাসযন্ত্রের সংক্রমণের লক্ষণ হতে পারে। থার্মোমিটারের মাধ্যমে বিড়ালের জ্বর মাপতে হলে রেকটাম থেকে তাপমাত্রা নিতে হয়। সেক্ষেত্রে রেকটামের ভেতর থার্মোমিটারটি এমনভাবে রাখতে হবে যেন ভেতরের মিউকাস মেমব্রেনকে স্পর্শ করে। থার্মোমিটারটি আস্তে আস্তে এক বা দুই ইঞ্চি অর্থাৎ এক দশমিক পঁচিশ সেন্টিমিটার ভেতরে ঢোকাতে হবে। এমন অবস্থায় এক থেকে দুই মিনিট রাখলেই থার্মোমিটারটির তাপমাত্রা ডিটেক্ট করতে সক্ষম হবে। থার্মোমিটারটি বের করার পর যদি তাপমাত্রা একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট এর বেশি হয়ে থাকে তবে অবশ্যই বিড়ালের জ্বর হয়েছে। বিড়ালের জ্বর হলে তাকে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম দিতে হবে। শরীরে তাপমাত্রা কমানোর জন্য কুসুম গরম পানি দিয়ে গোসল করাতে পারেন কিংবা কুসুম গরম পানি একটা কাপড়ে নিয়ে শরীর মুছে দিতে হবে। পাশাপাশি বিড়ালকে হাইড্রেটেড রাখার জন্য প্রচুর পরিমাণে তরল খাবার খাওয়াতে হবে। বিড়ালের গলা স্বাভাবিক রাখার জন্য বিড়ালের মুখে কিছুটা মধু দেওয়া যায়। যদি একাধিক বিড়াল থাকে তবে অসুস্থ বিড়ালকে প্রথমে আলাদা করে দিতে হবে, যাতে করে অসুস্থ বিড়ালের জন্য বাকিরা আক্রান্ত না হয়। যদিও স্বাভাবিকভাবে মানুষ এবং পশুর ঔষধ অনেকটা একই হয়ে থাকে, তবে এখানে বেশ কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলোর উপর নির্ভর করে মানুষ এবং পশুর ওষুধের ধরন, পরিমাণ, ডোজ ইত্যাদি কম বেশি হবে। যেহেতু মানুষের মতো পশুরা নিজেদের অবস্থা বোঝাতে সক্ষম নয়, তাই হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন অনেক মানুষের ওষুধ রয়েছে যেগুলো বিড়ালের জন্য বিষাক্ত হতে পারে। তবে প্রাথমিকভাবে নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ ব্যবহার করতে হবে, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত নয়। বিড়ালের জ্বর হলে অবশ্যই ভেটের কাছে নিয়ে যেতে হবে। ভেটের কাছ থেকে ওষুধ লিখে সেগুলোই খাওয়াতে হবে।